আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো ভালো উন্নত মানের China face mask, surgical face mask 50 পিসের বক্স, খুব ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না থেকে আগত কিছু প্রোডাক্ট নিয়ে দেখাবো এবং আমাদের দেশীয় কিছু লোকাল প্রোডাক্ট দেখাবো আপনাদের। এটা হচ্ছে অরিজিনাল চায়না বক্সের 50 পিসের মাস্কগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা পাইকারি, এবং লোকাল মাস্ক আমাদের কাছে পাবেন। যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট ইউজের জন্য নিতে যাচ্ছেন ভালো মানের এবং বাসাবাড়ির জন্য, অফিস বা কারখানার জন্য নিতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা এগুলো পাইকারি করে থাকি এবং যারা বাসা ব্যবহারের জন্য নিতে চান হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দেওয়া যাবে। সর্বনিম্ন 5 বক্স নিতে হবে, মানে ইউজের জন্য যারা নেবেন সর্বনিম্ন 5 বক্স নিতে হবে। এছাড়া আমাদের কুরিয়ার করা সম্ভব না, 1 বক্স 2 বক্স আমরা কুরিয়ার করে থাকি না। আপনারা যারা হোলসেল পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর কোয়ালিটি খুব ভালো মানের। এগুলা আমাদের দেশীয় যে লোকাল গার্মেন্টসগুলো আছে সেগুলাতে বা কারখানাতে তৈরি করা হয় এখানে লোকাল মেশিনে। লোকালগুলোর কোয়ালিটিও খুব ভালো মানের। ফ্রেন্ডশিপ বক্স এবং সেফ টাচ বিভিন্ন রকম বক্সে হয়ে থাকে এগুলা, এবং অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত প্রিমিয়াম কোয়ালিটির যে চায়না মাস্কগুলো হয়ে থাকে সেই চায়না মাস্কগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো আপনারা যারা এইসব মাস্কগুলা ঢাকা এবং ঢাকার বাইরে যারা সার্জিক্যাল দোকানদার আছেন, হসপিটাল বা ক্লিনিকে যারা ব্যবহার করতে যাচ্ছেন বা বিক্রির জন্য নিতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট কুরিয়ার থেকে নেওয়ার সময় কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন এবং ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পাশে থাকা লাইক এবং ফলো বাটনটি প্রেস করে দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।